হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। ও মা, ফোকলা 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 এসে গয়নার ব্যাপারে ক্লিয়ার করে দিল। কতটা ক্লিয়ার করলো, কি বললো, সবটা তোমাদের সঙ্গে বলবো। হ্যাঁ, ফোকলার অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমরা কমিউনিটি পোস্ট দেখেই জেনেছি যে ফোকলার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, বাইক অ্যাক্সিডেন্ট। একজন সাইকেল আরোহীর সঙ্গে ওর বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, তেমন কিছু ইনজিওর হয়নি, ইনজুরি হয়নি এবং ওর যে সাইকেল আরোহী ছিল তারও তেমন কিছু হয়নি, যেটা শুনতে পেলাম। এবারে কথা হচ্ছে কবে হয়েছিল। ও নাকি বসিরহাট কোর্টে গিয়েছিল। বসিরহাট কোর্টে যাওয়ার সময় সেই দিন ও একটা ভ্লগ বানিয়েছিল, আর ভ্লগটা কমপ্লিট করতে পারেনি বলেই সেই ব্লগটা আসেনি। আর ওর নাকি ফোনের স্টোরেজ কম, তো সেই জন্য বেশি কিছু জিনিসও রাখতে পারে না। তো ভ্লগটা ও আসেনি বটে, দিতে পারেনি যেহেতু কমপ্লিট হয়নি। বসিরহাট কোর্টে যেতে হয়েছিল ওই গামলার ব্যাপারটাতে আর কি। তো এই যে কদিন আগে ছ তারিখে যে ডেটটা গিয়েছিল, ছ তারিখই তো মনে হয় যে গেল। তো সেক্ষেত্রে আজকে ওর লাইভ এসছে, অনেকেই হয়তো লাইভ জয়েন করেছো, ওর লাইভ দেখেছো। তো সেক্ষেত্রে আমি ওর বসে বসে দাঁত মানে নখ দিয়ে দাঁত কাটতে কাটতে লাইভ করলো, আর ভুলভাল ইংরাজি। আরে ভাই, বাঙালির ছেলে বাংলায় কথা বল না, বুঝতে সুবিধা হবে। সেখানে বাঙালির ছেলে ইংরাজি দেখো না জানাটা, ইংরাজি না জানাটা কোনো ব্যাপার নয়, কারণ আমাদের মাতৃভাষা বাংলা, আমরা পড়েছি বাংলা মিডিয়াম থেকে। সেখানে টুকটাক ইংরাজি ওই প্রবলেম সলভ সরি এই টুকটাক ইংরাজি পর্যন্তই ঠিক আছে যারা জানে না। এবার ওর তো বিদ্যা বুঝতেই পারছো, মানে গামলারই মতো। তো সেখানে ও ভুলভাল ইংলিশ নিয়ে আর মানে নখ দাঁতে কাটতে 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 লাইভে অনেক কিছুই বলে ফেললো আর কি। আর জাস্ট দেখে হাসি পাচ্ছিল। ওকে একজন কমেন্টও করেছে যে ইংরাজি না বলতে পারো বাংলাতেই কথা বলো। ওরা বরাবরের অভ্যেস, ওর আর গামলার, যে ওরা ইংরাজি ভুলভাল বলে, প্রোনাউন্সিয়েশান ঠিকঠাক হয় না। তো যাই হোক, বাংলা ইংরাজি মিলিয়ে বাংরেজিতে লাইভ শুনলাম। তো সেই লাইভে অনেক কিছুই বুঝতে পারলাম যে অনেক কিছুই ক্ল্যারিফিকেশান দিতে আসলো, অনেক কিছুই খোলাখুলি বললো না, তবে যেটুকু বললো সেটুকু থেকে কিন্তু পরিষ্কার এটুকু বোঝা গেল যে গয়নার ব্যাপারটা নাকি পুরোপুরি ভুয়ো। মানে আমরা যে এতদিন জেনে এসেছি মিত্রবাড়ি থেকে গয়না চুরি গেছে, গয়না চুরি গেছে, পনেরো লাখ টাকার গয়না চুরি, দুদিনের আগের লাইভেও আমরা শুনেছি। এর আগে মিত্রবাড়ির কর্তা এবং কর্তার ছেলে দুজনে মিলেই বলেছে যে গয়না চুরি গেছে, এবং সেটা আমরা আজকে প্রায় এক বছর আট ন মাস ধরে আমরা শুনে আসছি, ঠিক আছে, যে গয়না চুরির ব্যাপারটা। কিন্তু আজকে ফোকলা বলছে গয়না যদি চুরিই হতো তাহলে কেন থানায় ডায়েরি করতো না, তা ডায়েরি করলো না। আচ্ছা, ফোকলা কোন জগতে বাস করে? ওটা যে থানায় ডায়েরি হয়েছে, ওটা কেস হয়েছে, ওটা তোমার যে সোনার যে ক্যাশ মেমো যে কটা ছিল সেগুলো জমা করা হয়েছে, সেগুলো ফোকলা কি সত্যিই জানে না, নাকি গামলাকে ঢাকবার জন্য ওর নতুন প্রয়াস? মানে গামলাকে তো অনেক রকমভাবে হাত কেটে অ্যাক্সিডেন্টের খবর দিয়ে ইমোশনালি ব্ল্যাকমেল যাকে বলে, সে সমস্ত সব কিছু করে গামলাকে পুরোপুরিভাবে ফেরাতে পারেনি। কেন গামলা এখন এই ডাল ওই ডাল সেই ডাল তিরিং তিরিং করে ওই চড়াই পাখির মতো উড়ে উড়ে বেড়াচ্ছে। তো সেক্ষেত্রে ওকে কিছুতেই আর ওর ফোকলা ওর খাঁচাতে পুড়তে পারছে না। তো সেজন্য কি গামলাকে ইমপ্রেস করবার জন্য এই গয়না চুরির ব্যাপারটা নিয়ে ক্লিয়ার করতে এলো? কি ক্লিয়ার করলো? বললো আমার কাছে একটা বারো মিনিটের কল রেকর্ডিং আছে, যখন কিনা বেরিয়ে আসার কদিন পরেই, তিন চার দিন পরেই বললো, তিন চার দিন পরেই নাকি এগারো দিন পরে এরকম একটা বললো। মানে ফোকলার কথা তো কোন কথা থেকে কোথায় চলে যায়। তো সেক্ষেত্রে বললো কয়েকদিন পরে হচ্ছে নাকি বাচ্চার বাবা বাচ্চার মাকে ফোন করেছিল, তখন নাকি বাচ্চার মা বলে দিয়েছিল আমার ছেলে চাই না, ছেলে চাই না, ছেলের ব্যাপারটা ক্লিয়ার করেছিল। এবং যেটা গয়নার ব্যাপার, একটা ওর মায়ের সিঙ্গেল ওয়ান, ও বলল সিঙ্গেল ওয়ান একটা হার শুধু পাচ্ছিল না, মানে বাচ্চার ঠাম্মির একটা হার শুধু পাচ্ছিল না। তো সেই সময় নাকি জিজ্ঞাসা করেছিল এই হারটা কোথায় আছে। ওরা তুই তামারি করে কথা বলছিল, মানে বাবা এবং মা তুই তামারি করে কথা বলছিল, বাচ্চার বাবা মা। তো সে সময় একটা বারো মিনিটের কল রেকর্ডিং হয়েছিল, যেটা কিনা আজও ফোকলার কাছে আছে। অথচ ওর নাকি ফোকলার নাকি কোনো স্টোরেজ থাকে না ফোনে, মানে আজকের ভিডিও কাল ডিলিট করে দিতে হয়, আজকের ব্লগ কালকে ডিলিট করে দিতে হয়। অথচ প্রমাণগুলো দেখো কি সুন্দর গচ্ছিত রেখেছে। কে স্বামী স্ত্রী কথা বলেছে, ওরা তো এখনও লিগাল হাজব্যান্ড ওয়াইফ, যেহেতু ডিভোর্সটা এখনও হয়নি। তো অনেক দিন আগে যখন কথাটা হয়েছে তখনও ওরা সদ্য সদ্য বাড়ি ছেড়ে বেরিয়েছে, ওরা মানে সদ্য সদ্য সংসার ভেঙেছে। সেই সময় স্বামী স্ত্রীর ফোনালাপ সেটাও ও রেকর্ড করে রেখে দিয়েছে। অথচ দেখো দুদিন আগের ব্লগের ও মানে কন্টিনিউ করতে পারে না ওর স্টোরেজ প্রবলেমের জন্য। মানুষকে কতটা গাধা ভাবে, তাই না? কতটা গাধা ভাবে। এই সমস্ত প্রমাণগুলো কি সুন্দর রেখে দিয়েছে। তাহলে কি এই সমস্ত প্রমাণ আর ওই গামলার কিছু অশ্লীল ছবি এগুলো দিয়েই ওর স্টোরেজ ফুল হয়ে গেছে? মনে হয় তাই। তো যাই হোক, ও বললো যে বারো মিনিটের কল রেকর্ড, আর সেটাতে নাকি স্বামী স্ত্রীর কথা হচ্ছে, স্বামী জিজ্ঞেস করছে স্ত্রীকে যে ওই মায়ের ওই হারটা কোথায়, তখন বলল তোর মায়ের হার তোর আলমারিতে আছে, খুঁজে দেখ পেয়ে যাবি। তো তারপরে নাকি বাচ্চার বাবা সেই হার নাকি পেয়ে গিয়েছিল। তো যাই হোক, সেখানেই নাকি কথা শেষ। মানে ওই একটা হার নাকি পাচ্ছিল না, আলমারিতে ছিল, সেটা নাকি খুঁজে পাচ্ছিল না বাচ্চার বাবা, সেটা নাকি বাচ্চার মা মানে টেলিফোনে মানে ফোনে বলে দিয়েছিল। এইটাই নাকি একমাত্র গয়না চুরির ব্যাপার। তো এবারে আসি হচ্ছে গয়না চুরি যে গেছে সেটা কিন্তু একদম সত্য। ফোকলা যতই তার গামলিকে ঢাকার চেষ্টা করুক, একদিকে একাধারে গামলিকে অপমান করছে, আজে বাজে কথা বলছে, বলছে হাসতে হাসতে কোর্টে যাচ্ছে যেন রিসর্টে যাচ্ছে। আসলে ওকে নিয়ে অনেক রিসর্ট ঘুরেছে তো, ওই জন্য ওর রিসর্টের কথাটাই আগে মনে পড়লো। ওই যে রিসর্ট যেত না, রিসর্ট যেত, পার্কে যেত, ওকে নিয়েই তো সঙ্গে যেত।
ওই জন্য ঠিক সেই রকম এক্সপ্রেশান, সেই রকম আনন্দ নিয়েই তো ও এখন কোর্টে যায়, সেই জন্য বলছে মনে হচ্ছে যেন রিসোর্টে যাচ্ছে। তো এইভাবে হচ্ছে গামলার নিন্দে করতে বসেছে। আবার অন্যদিকে গয়না চুরির ব্যাপারটা যেহেতু অনেকটা কি বলবো অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে এবং গয়নার ব্যাপারটা ফেরত না দিলে, মানে গয়না ফেরত না দিলে যে ডিভোর্স হবে না, আর সেটা কিন্তু গামলা ফোকলা এবং অন্য পক্ষ প্রতি মানে প্রত্যেকটা মানুষই খুব ভালো করে জেনে গেছে। কারণ ওই ব্যাপারটাতে বাচ্চার বাবা একদম নড়চড়, একদম একই সিদ্ধান্তে রয়েছে। তো সেই জন্য আজকে সবার কাছে বলতে এসেছে লাইভ করে যে ওই একটা হাড়ের ব্যাপার যেটা তোমাদেরকে বললাম সেইটুকুই শুধু গেছে, এবং যদি আমার বাড়িতে চুরি হয় মোটামুটি এক দুদিন চার দিনের মধ্যে কি করব আমরা, জিডি করব, থানায় যাব, সেগুলো তো কিছু হয়নি আজ পর্যন্ত, নাকি সেগুলো বাচ্চার বাবা কিছু করেনি। আর আমাদেরকে যেগুলো বলছে যে কেস হয়েছে, জিডি করেছি, ক্যাশ মেমো জমা দিয়েছি, হ্যান ত্যান, যেগুলো বাচ্চার বাবা বলছে সেগুলো নাকি শুধুমাত্র কন্টেন্টের জন্য বলছে। কিভাবে গামলাকে ভালোবাসে, এদিকে বলছে যে জীবন সঙ্গিনী থাকা মানে হচ্ছে জীবনের খারাপ পার্ট আর কি ও বলতে চাইছে। অথচ দেখো গামলাকে পাবার জন্য, ফিরে পাবার জন্য বা ডিভোর্সটা যাতে হয়ে যায় সেই জন্য ও আসল সত্য নাকি নিয়ে বসেছে। আচ্ছা, এবার হচ্ছে অনেকেরই, শুধু ফোকলা বলে নয়, অনেকেরই ধারণা যে সোনা নাকি চুরি যায়নি। তো আমার মনে হয়, এটা আমার মতামত, জানি না আমি ঠিক মত দিচ্ছি কি না, আমার মতামত গামলা চুরি, গামলা বলছি, গামলা চুরি করেনি, আর ওদিকে অন্য পক্ষ বলছে আমাদের গয়না চুরি গেছে। তো ও যে থানায় একটা জিডি করেছে বা কেস হয়েছে, অন্তত থানায় যে জিডি করেছে আর কিছু না দেখিয়ে ওই জিডির কাগজটা যদি সর্বসমক্ষে দেখায়, মানে এত প্রমাণ তো দিচ্ছে, অনেক কল রেকর্ডিং ছেড়েছে, অনেক কিছুই ছেড়েছে, মানে বাচ্চার বাবার কথা বলছি, যদি অন্তত দেখায় ওদের মাথার ওপর থেকে যে খাড়ার ঘা, ওরা নাকি কন্টেন্টের জন্য এটা জিয়ে রেখেছে এবং ডিভোর্স দেবে না, ডিভোর্স দিলে নাকি ইনকাম কমে যাবে, যেটা লেলোবিরু বলছিল, ডিভোর্স দিলে ইনকাম কমে যাবে বাচ্চার বাবা, সেই জন্য নাকি ডিভোর্সটাকে জিয়ে রেখে দিয়েছে। অ্যাকচুয়ালি সোনার ব্যাপারটা নাকি ভোঁ ভাঁ, যেটা এসে ফোকলা আজকে পরিষ্কার করছে। অ্যাকচুয়ালি ফোকলাও চায় ডিভোর্সটা হয়ে যাক, ডিভোর্স বিনা ওই লুকিয়ে লুকিয়ে সংসার ওদের আর চলছিল না। ডিভোর্সটা যাতে হয়ে গেলে তাহলে কি হবে, ডিভোর্স হয়ে গেলে এই ফোকলা ওর উপর একটু জোর খাটাতে পারবে ওর বিয়ের ফটোগুলো দিয়ে অন্তত। কিন্তু এখানে যেহেতু ডিভোর্সটা হচ্ছে না, সেই জন্য ফোকলা আজকে বারো মিনিটের কল রেকর্ড যেটা ওর কাছে আছে, ফোকলার কাছে, সেটা দেখিয়ে ইনডিরেক্টলি যাই হোক বলা যায় বাচ্চার বাবাকে ভয় দেখাতে এলো যে আমার কাছে আছে ওটা, যেই কল রেকর্ডে নাকি সোনার ব্যাপারটা নিয়ে শুধুমাত্র ওইটুকুই কথা হয়েছে যে একটা হার খুঁজে পাচ্ছিল না, এবং সেটা যখন গামলা ফোনে বলে দেয় যে আলমারিতে অমুক জায়গায় আছে, হ্যাঁ হারটা অবশ্যই বাচ্চার ঠাম্মির, আর তো সেই সময় নাকি হারটা পেয়ে যায়, এইটুকুই নাকি সোনার ব্যাপার।
তাহলে আমরা যে দেখেছি হাঁড়ি থেকে চুরি করে নিয়ে গেছে, বাবা মা নিয়ে গেছে, ওর বাবা আবছা দেখেছে, বুঝতেও পেরেছে, যেগুলো আমরা শুনেছি, তাহলে সেগুলো শুধু কন্টেন্ট? কি করে হয় সেগুলো? জানি না কোনটা সত্যি কোনটা মিথ্যে। এবার সত্যি মিথ্যে প্রমাণ করার দায়িত্ব অবশ্যই যারা অভিযোগ তুলেছে, যারা অভিযোগ পেয়েছে তারাও কিন্তু কোনোদিনও মুখ খোলেনি, তারা সব ব্যাপার নিয়ে মুখ খুলতে এসছে। দু কোটি দু কোটি দিলেও আমি ছেলেকে দেবো না বলেছিল, দু কোটি দিলেও আমার এই কেস উঠবে না, কুড়ি লাখ তো দূরের কথা, দু কোটি দিলেও হবে না বলেছিল। সব ব্যাপার নিয়ে মুখ খুলেছে, বাট গয়নার ব্যাপার নিয়ে কিন্তু একটা দিনও মুখ খোলেনি, মানে গামলা পক্ষ। কিন্তু যাদের বাড়ি থেকে চুরি গেছে তারা কিন্তু সব সময় বলে এসেছে, তাদের বাড়ির কর্তা বলেছে, কর্তার ছেলে বলেছে, সব সময় বলেছে। সেই হাঁড়ি আমাদের দেখিয়েছে কিভাবে হয়েছে সেই ঘটনার বর্ণনা। আমরা কিন্তু সোনা বাবার জন্মদিনের দিন যে সমস্ত গেস্ট গিয়েছিল তাদেরই একজনের চ্যানেল থেকে আমরা শুনেছিলাম, এবং নিজেরাও পরবর্তীকালে যখন বিভিন্নবার বলেছে, লাইভে হোক ভিডিওতে হোক, একই কিন্তু ঘটনার বিবরণী ধারা দিয়েছে, সেখানে কিন্তু কোনো নড়চড় হয়নি, বাবা ছেলে সবাই কিন্তু একই ঘটনার বিবরণী ধারা দিয়েছে। তার কারণ ঘটনাটা যেভাবে ঘটেছে, যেভাবে সত্য ঘটনাটা ঘটেছে সেটাই তারা বলেছে। আজকে ফোকলাচরণ এসছে, মিথ্যেবাদী চিটিংবাজ ফোকলাচরণ এসেছে কি করতে না, গামলার যাতে ডিভোর্সটা হয়ে যায়, গামলা যাতে সোনা কেসে না ফাঁসে, গামলার যাতে মানে কি বলবো মানে সমস্যা না হয়, সোনা ফেরত দেওয়ার মতন তো অবস্থায় মানে এখন গামলা নেই। তো এই সব কারণে গামলার কাছে একটুখানি ভালো মানুষ সাজবার জন্য ও হচ্ছে গামলাকে ঢাকতে এসছে, গামলার হয়ে কিছু বলতে এসছে, যেখানে মিথ্যেবাদী প্রমাণ করছে কাকে না এই সন্দীপকে, যে ওরা মিথ্যে কথা বলছে, যে চুরি কিছু হয়নি, চুরিটা নাকি চুরির ব্যাপারটা নাকি পুরোপুরি কন্টেন্ট, ওটা শুধুমাত্র কন্টেন্টের জন্য, ওটা হচ্ছে প্রোপাগান্ডা একটা, যেটা বললো ওটা কন্টেন্ট, সোনা ফোনা কিচ্ছু চুরি যায়নি। আচ্ছা, তাহলে আমরা ফোকলার, অনেকে বলছে না ফোকলার সব কথা বিশ্বাসযোগ্য, ফোকলার আমরা সব কথা মানি, ফোকলা সব সঠিক কথা বলেছে, বিয়ে থা হ্যানা ত্যানা যা যা হয়েছে সব সঠিক বলেছে। অ্যাকচুয়ালি কেন বলেছে বলো তো? যখন দেখলো যে গামলাকে কোনো মতেই জব্দ করতে পারছি না, তখন কিন্তু ফোকলা এসে গলগল গলগল করে সব কথা বলে দিল। তারপরে যখন দেখলো হয়তো বা কোথাও আশার আলো একটুও আছে মিলমিশ হওয়ার, তখন সব ভিডিওগুলো লাইভগুলো প্রাইভেট করে দিল, দিয়ে দোহাই দিল কিসের, স্টোরেজ কম। আচ্ছা, স্টোরেজ কম হলেও, ফোনের স্টোরেজ কম হলেও চিপ কিনতে পাওয়া যায় তো, যেগুলোকে আমরা বলি মেমোরি কার্ড, সেটা ক পয়সা দাম? খুব বেশি হলে হাজার বারোশো পনেরোশো, বাবা সেটা কিনে লাগিয়ে দিলে তো ফুল স্টোরেজ, প্রচুর জায়গা পাওয়া যায়। আর সেটা সেটা করেনি, শুধু স্টোরেজ কম শোনাচ্ছে। তবে কবেকার মান্ধাতার আমলের বারো মিনিটের কল রেকর্ড আছে, সেটা শুনিয়ে আমার আমার কি বলবো লোককে বোঝানোর চেষ্টা করছে যে আমার কাছে প্রমাণ আছে সোনা চুরি হয়নি।
এবারে কেন বললো এতদিন গামলার হয়ে বলছিল, কেন হঠাৎ করে বললো? ওই যে ওই যে ওর বাড়িতেও নোটিশ গিয়েছিল, এই যে ম্যারেজ মানে কি বলবো ডিভোর্স না হওয়া না হওয়াতেই বিয়ের পিঁড়িতে আকাশি পাঞ্জাবি পরে গলায় মালা ঝুলিয়ে, বিয়েটা তো ভাই গামলার একা একা করেনি, তুমি গামলাকে ফাঁসাবে বলে সব ফটো মটো বের করে দিলে, গামলা তো আর বিয়েটা একা করেনি, কারণ সঙ্গে তো তুমি ছিলে। একটা আকাশি পাঞ্জাবি পরে একগাল দাড়ি নিয়ে গলায় রজনীগন্ধার মালা ঝুলিয়ে, তখন খুব বিয়ের শখ হয়েছিল, অন্যের বউকে বিয়ে করার শখ হয়েছিল। তো সেই বিয়েটা তুমিও করেছো, সমান দোষে দোষী, সমান দোষে দোষী, তাই তোমাকেও তো টানা হবে। তো সেই জন্যই ওর বাড়িতেও নোটিশ গিয়েছিল এবং ও সেদিন বসিরহাট কোর্টে কিন্তু উপস্থিত ছিল। যখন দেখলো ও বাবা এও আমাকে ঘোল খাওয়াতে চায়, চলো তো এর এর সোনার ব্যাপারটাতে আমি একে একটা মিথ্যে অ্যালিগেশন দিই, ওদের সোনা চুরি হয়নি, সবটাই কন্টেন্ট, এই বলে লাইভ করতে এসছে। মানে এ যে কতখানি ধরিবাজ নোংরা একটা ছেলে, নোংরা না হলে কি আর গামলার সঙ্গে পটে? আর গামলা এত নোংরা জেনেও কি গামলাকে ফেরত চায়? কখনো না, নিজে প্রকৃত নোংরা। দেখো একটা আদ্দামড়া ছেলে বাড়িতে বসে বসে লাইভ করছে, কাজ নেই, কর্ম নেই, কিছু নেই, মানে কি বলবো আর। তো সে আবার তোমরা অনেকেই বলছো ভালোবাসা, ইমোশান, দর্শকদের ইমোশান, অ্যাটাচমেন্ট, ডায়লগ দিচ্ছে, অনেকেই ব্লগ করতে বলছো, কিন্তু আমার জায়গা নেই, আমার ইচ্ছেও নেই। কেন তোর সমাজসেবার ইচ্ছে কোথায় গেল? সমাজসেবা করবি যে, সমাজসেবা করবি কবে দুর্গতরা আসবে, দুস্থ মানুষেরা, তাদেরকে খাবার দাবার জামা কাপড় দিয়ে সমাজসেবা করবি, সমাজসেবার স্বপ্ন উড়ে গেল। বাবা কত স্বপ্ন দেখেছিল, আমি গামলার রাজা হব, হিরোইন হব, সে স্বপ্ন গেল। সমাজসেবক হব, সেটা গেল। এখন কি হয়েছে? এখন হচ্ছে এর কান ভাঙাবো, ওর দলে একবার নাম লেখাবো, এর দলে একবার নাম লেখাবো। এই ফোকলাকে যে বিশ্বাস করবে সে যে কি পরিমাণ ঠকবে তার ঠিক নেই, কারণ মানে এ মানে ক্ষণে ক্ষণে পাল্টি খায়। আমি দেখেছি অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা আগে ফোকলা বলতে অজ্ঞান ছিল, আজ তারা ওর নাম ধরে গুদীপ্ত নয়, আমি তো গুদীপ্ত বলছি, ওখানে দন্তস্বয় হস্যু বসিয়ে ওর নাম ধরে ডাকে। এত একে কী করে বিশ্বাস করে বুঝতে পারি না। এর অতীতের ঘটনাগুলো কি এরা ভুলে গেছে জানি না। এরা হচ্ছে একদম মানে পাল্টি খেয়ে গিয়ে, ভাই হ্যাঁ আমরাও যখন বাচ্চার বাবার কিছু ভুল দেখেছি অবশ্যই বলেছি, অবশ্যই বলবো, যখন কিছু চোখে পড়বে ভিডিওর মাধ্যমে অবশ্যই বলবো, দেখেছি বলেছি। তো সেক্ষেত্রে এই নয় যে একে বলছি বলেই আমি গামলার পক্ষ নিয়ে তাকে ওই মিনা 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 গুদীপ্ত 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 করে ভিডিও করব। এই সমস্ত পাল্টিবাজ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যে কী কী করে এই গুদীপ্তকে বিশ্বাস করে বুঝতে পারি না, আর কি করে এই মিনাকে বিশ্বাস করে বুঝতে পারি না। তো যাই হোক, সেক্ষেত্রে পুরো পাল্টি খেয়ে অন্য পক্ষের হয়ে যায় কি করে সেটাও জানি না। তো এই ফোকলাকে যে বিশ্বাস করবে, অবশ্যই ভিডিও টু ভিডিও দেখে নিজস্ব মতামত দেবো আমরা। কারোর হয়ে এই মুহূর্তে এই দলের তো ওই মুহূর্তে ওই দলের, তাকে দোগলা ক্রিয়েটার ছাড়া আর কিছু বলা যায় না। যাই হোক, আমরা কয়েকজন আছি যেটা কিনা বাচ্চার বাবার ভুল দেখেও বলেছিলাম আমরা দোগলা হয়ে গেছি, আমরা বেইমান হয়ে গেছি। যাই হোক, সে সমস্ত বাদ দাও, কিন্তু ভুল ভাই যার দেখবো সেটাই বলবো। এখানে আমার ফোকলার কথাকে একদম বিশ্বাসযোগ্য বলে মনে হয়নি। এবং বাচ্চার বাবা যেটা বলেছে সোনা চুরির ব্যাপারটা, বাচ্চার দাদু যেটা বলেছে সোনা চুরির ব্যাপারটা, সেটাই সত্য। কারণ যেটা আমরা শুনেছি যে থানায় ডায়েরি কেস হ্যানা ত্যানা, পরশু দিন পরশু দিনের লাইভেও কিন্তু বাচ্চার বাবা বলেছে ওটা থানায় প্রথমে ডায়েরি করা হয়েছিল, পরে কেস হয়ে গেছে। আজকে ফোকলা তুই কি করে বলতে আসিস যে তাহলে থানায় ডায়েরি করতো? তুই কী খেয়ে এসছিস আজকে দুপুরবেলা লাইভ করতে, কী খেয়ে এসছিস বলতো? তাই মনে হয় তাই। তো যাই হোক, আমার একেবারেই মনে হয়নি। তোমাদের কি মনে হয়েছে সোনাচুরি আদৌ হয়েছে নাকি বাচ্চার বাবা সোনাচুরির জন্য মানে কন্টেন্টের জন্য সোনাচুরির ব্যাপারটা এনেছে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে আমার কথা অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।